স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে পড়ার, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদে তুমি যদি পড়তে চাও, তোমার কিরকম নাম্বার পাওয়া লাগবে, কিরকম কন্ডিশন আছে, তারপর হচ্ছে এখানে লিখিত পরীক্ষা হবে নাকি, ওভারঅল সকল বিষয় তোমাদের হচ্ছে কনসেপশন দেওয়া হবে এই ভিডিওতে। আর আমি নিজেও রাবির হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। যাই হোক, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি যদি তোমাদের মোটা দাগে বলি, আইনের চান্স পাওয়া কিন্তু তুলনামূলক কি সহজ অন্যান্য ভার্সিটির চাইতে। কারণ হচ্ছে এখানে তুলনামূলক সিট অনেক বেশি। যেমন এখানে এই দুইটা বিভাগ মিলে সিট কিন্তু 160টা, 160 সিট কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো 160টা সিট, যদিও এখানে কম্পিটিশন কিন্তু আবার ওই রকম লেভেলেরই, 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেবে, এখান থেকে হচ্ছে 160 জনের মধ্যে আসতে হবে। তো তুমি কিভাবে হচ্ছে প্রিপারেশন নিলে এখানে তুমি আসতে পারবে সেই বিষয়ে তোমাদের আমি ধারণা দেবো। তো দেখো এখানে আমরা প্রথমে হচ্ছে এখানে যে আমাদের কতগুলো করে সিট আছে সে বিষয়ে তোমাদের বলি, অনেকে হয়তো জানো। যেমন আইন বিভাগের সিট আছে 110টা এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগের সিট আছে হচ্ছে 50টা, এমোট হচ্ছে 160টা সিট। তো এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকে একটা, সেটা হচ্ছে যে এই দুইটা ডিপার্টমেন্ট আসলে কি সেম নাকি এবং এটার মধ্যে কোনো তফাৎ আছে কিনা। আমি তোমাদের যদি হচ্ছে এক বাক্যে বলি, এটা আসলে মানে তোমার যদি ক্যারিয়ার বলো বা মানে আদার্স কোনো কিছু বা ফ্যাসিলিটিস, দুইটা সেম, কোনো তফাৎ নেই। দুইটাই হচ্ছে এলএলবি ডিগ্রি, কোনো এখানে কোনো মানে ডিসক্রিমিনেশন বা কোনো ধরনের তফাৎ নেই, ঠিক আছে? শুধু হচ্ছে যেটা হচ্ছে আইন বিভাগ, ওইখানে হচ্ছে তুলনামূলক পড়াটা কম এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়াটা হচ্ছে একটু বেশি। যেমন আমার কথাই বলি, আমাদের সময় হচ্ছে ইয়ার সিস্টেম ছিল, এখন যদিও সেমিস্টার সিস্টেমে ডাইভার্ট করা হয়েছে। তো আইন বিভাগে হচ্ছে আমাদের ব্যাচের যারা, তাদের হচ্ছে মোট হচ্ছে 4 বছরে এলএলবিতে 28টা কোর্স, হ্যাঁ 28টা কোর্স হচ্ছে তাদের পড়তে হবে। এবং আমাদের যারা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগের, তাদের পড়তে হবে হচ্ছে 32টা কোর্স। মানে তাদের চাইতে হচ্ছে আমাদের 4টা কোর্স হচ্ছে বেশি, মানে প্রত্যেক বছরে একটা করে হচ্ছে কোর্স বেশি তাদের চাইতে। আমাদের প্রত্যেক ইয়ারে 8টা করে কোর্স এবং তাদের হচ্ছে 6টা করে 7টা করে কোর্স। এখন আমাদের যে একটা অতিরিক্ত, এই একটা অতিরিক্ত যেটা, সেটা হচ্ছে এই ল্যান্ড রিলেটেড, ঠিক আছে? মানে তুলনামূলক হচ্ছে আমরা তাদের চাইতে হচ্ছে বেশি জিনিস শিখতে পারি, কিন্তু আর বাকি যে 28টা সেগুলো কিন্তু এই ডিপার্টমেন্টের মধ্যেও কিন্তু ইনক্লুডেড, ঠিক আছে? তো এইসব দিক দেখলে হচ্ছে আসলে তোমার এখানে তুমি বেশি জিনিস শিখতে পারবে। তো এটাই হচ্ছে তফাৎ, তাছাড়া আর কোনো তফাৎ নেই। যাই হোক, এখন তুমি কিভাবে পড়বে, কত মেরিট লাগবে, কত নম্বর লাগবে, দৈনিক কত ঘন্টা পড়তে হবে, লিখিত পরীক্ষা হবে কিনা, কন্ডিশন কি আছে, এ বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। তার আগে তোমাদের বলছি, তোমরা যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য কিন্তু আমাদের ব্যাচে ভর্তি চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। তোমরা যারা ভর্তি হবে, আমাদের এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, 01855986894। তুমি Admission Mentors page থেকে যদি ভিডিওটা দেখে থাকো, তুমি এই পেজে নক দিতে পারো ভর্তির জন্য, অথবা এই নাম্বারেও তুমি যোগাযোগ করতে পারো, কল দিতে পারো, বা হচ্ছে তুমি এখানে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো এখানে আমাদের রাবি ইউনিটের জন্য একদম বেসিক থেকে সবকিছুই পড়ানো হবে, একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমাদের মোট হচ্ছে 80টা ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসই একদম বেসিক থেকে পড়ানো হবে। যেমন রাবির জন্য যে সাধারণ জ্ঞানের মধ্যে এক্সেপশন কিছু টপিক আছে, যেমন আইকিউ, তারপর ধরো এখানে সাধারণ বিজ্ঞান থেকে একটার মতো প্রশ্ন হয়, তারপর সাধারণ গণিত, এখান থেকে একটা প্রশ্ন হয়। তো এই বিষয়ে কিন্তু আমরা সকল বিষয়ে হচ্ছে এখানে হচ্ছে শিখবো। তো তোমরা হচ্ছে রাবির জন্য সেরা একটা পারফরমেন্স পাবে আমাদের এখান থেকে। যাই হোক, তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করবে। এখন বিষয় হচ্ছে তোমার এখানে কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা হচ্ছে 45% নাম্বার তোমার হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকে, দুঃখিত বাংলা এবং ইংলিশের মধ্যে পাওয়া লাগবে, জিকেতে পাওয়া লাগবে না। বাংলা এবং ইংলিশে তুমি যদি 45% নাম্বার যদি এনশিওর করতে পারো ভর্তি পরীক্ষা দিয়ে, তবেই হচ্ছে তুমি এটার জন্য নমিনেটেড হবে। এখন বিষয় হচ্ছে তোমার এখানে কত মেরিট লাগবে, মানে এখানে সিট আছে 160টা তোমাদের বললাম। এখন একটা 160টা সিট থাকলেও কিন্তু এর চাইতে একটু বেশি যাবে, কারণ এখানে ওয়েটিং যাবে। যেমন এখানে তোমার জন্য সবচাইতে সেফ জোন হচ্ছে তুমি যদি টপ 200 এর মধ্যে থাকতে পারো, তাহলে হচ্ছে তুমি মানে নির্দ্বিধায় হচ্ছে এই ডিপার্টমেন্টে, এই দুইটা ডিপার্টমেন্টের যে কোনো একটা ডিপার্টমেন্টে আসতে পারবে, ঠিক আছে? তো ওইভাবে তোমার পড়তে হবে। 1 লাখের মধ্যে থেকে 200 জন মাথায় রেখো, ওইভাবে কিন্তু পড়তে হবে। কত নাম্বার পেতে হবে? আমি যদি তোমাদের একদম সেফ জোন বলি, তাহলে তোমাদের নাম্বার টার্গেট রাখা দরকার হচ্ছে 76+ বা 77+, এরকম নাম্বার তুমি হচ্ছে টার্গেটে রাখবে। এখন বিষয় হচ্ছে তোমরা অনেকে মনে করতে পারো যে 100-র মধ্যে আমি এত নাম্বার কিভাবে পাবো? আমরা পাইছি না, আমি তো পেয়েছি, আমার মতো যারা হচ্ছে এখানে ল পড়ে সবাই তো পেয়েছে, তাহলে তুমি কেন পারবে না? আর তুমি যদি নাই পারো তাহলে তো তোমার আসলে আইনের স্বপ্ন দেখাও আসলে যৌক্তিকতা নেই। তোমার ওইভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, ঘুমিয়ে থাকলে হবে না, পড়ার মতো তোমার পড়তে হবে, ঠিক আছে? আর তোমার কিন্তু এই পড়াটাই আগিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের ব্যাচ চালু হচ্ছে, তোমরা চাইলে কিন্তু এই ব্যাচে অ্যাডমিট হতে পারো। এখন বিষয় হচ্ছে দৈনিক কত ঘন্টা পড়তে হবে, এটা আসলে আপেক্ষিক বিষয়, এটা তো আসলে পার্সন টু পার্সন ভ্যারি করবে। প্রত্যেকের তো আসলে পড়াশোনার ধরন এক না। অনেকে আছে একটা টপিক হচ্ছে 2 ঘন্টায় বুঝতে পারে, অনেকের 2.5 ঘন্টা বা 3 ঘন্টা সময় লাগে। এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। আসলে একটা মিনিমাম নাম্বারের কথা যদি বলি তাহলে অবশ্যই তোমরা 10 ঘন্টা প্লাস হচ্ছে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, এবং আস্তে আস্তে তোমরা হচ্ছে এই সংখ্যাটা 12 থেকে 13-র মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে? এখন অ্যাডমিশনের জন্য তোমরা কিভাবে পারফেক্ট রুটিন তৈরি করতে পারো এই বিষয়ে তোমরা অনেকেই খুব বেশি জানো না। আমাদের কিন্তু অলরেডি রুটিন কিভাবে করবে সেই রুটিনের উপর ভিডিও দেওয়া আছে, মানে রুটিন করেই দেওয়া আছে, ওই রুটিনটা তুমি ফলো করতে পারো। আর লিখিত পরীক্ষা হবে কিনা, মানে এবার যারা পরীক্ষা দিল 2024-25 শিক্ষাবর্ষে, তো এইবারে কিন্তু আইন বিভাগ থেকে বলা হয়েছিল লিখিত পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু এটা আসলে বিভিন্ন কারণে হচ্ছে লিখিত পরীক্ষাটা নেওয়া হয়নি। তবে এইবারে কিন্তু লিখিত পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখন লিখিত পরীক্ষা নিয়ে অনেকের আসলে ঘুম হারাম হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এখানে আসলে লিখিত পরীক্ষা নিয়ে তোমার তো আসলে টেনশন করার দরকার নেই। তুমি যদি এরকম একটা নাম্বার পাও তাহলে তোমার ওই যোগ্যতা আছে যে লিখিত পরীক্ষাতেও তুমি ভালো করতে পারবে। এখন লিখিত পরীক্ষা নিয়ে তোমার হচ্ছে টেনশন করার দরকার নেই, তুমি ওইভাবে হচ্ছে প্রিপারেশন যদি নিতে পারো তুমি লিখিত পরীক্ষা অবশ্যই ভালো করতে পারবে।
আর আমাদের যে হচ্ছে চ্যানেল, এই চ্যানেলের সাথে তুমি কানেক্টেড থাকো। যদি লিখিত পরীক্ষা হয়ও আসলে কি কি মানে বিষয় তোমার হচ্ছে মাথায় রাখতে হবে বা লিখিত পরীক্ষা আসলে কিভাবে হবে সে বিষয়েও কিন্তু তোমাদের এখানে ধারণা দেওয়া হবে ওভারঅল। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা যারা রাবিতে আইন পড়ার স্বপ্ন দেখো তারা কিন্তু এভাবে আগাতে পারো এবং এভাবে তুমি যদি আগাতে পারো, আমি তোমাকে এটুক বলতে পারি তুমি অবশ্যই হচ্ছে রাবিতে ভালো করতে পারবে এবং তোমার যদি হচ্ছে প্রিপারেশন অনেক বেশি ভালো হয় তুমি কিন্তু আইন পেতেও পারো, ঠিক আছে। আর সর্বশেষ তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন দিচ্ছ রাবিতে, তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো, সেটা একটা পারফরমেন্স পাবে আমাদের এই জায়গা থেকে। এবং এবছর 2024-25 শিক্ষাবর্ষে আমাদের ব্যাচ থেকে রাবিতে আইনে শুধু চান্স হয়েছে 10 থেকে 12 জনের মতো স্টুডেন্ট। তো আশা করি আমাদের এই পথ চলে তুমি থাকলে তুমিও হচ্ছে ভালো একটা পারফরমেন্স করতে পারবে। সবাই ভালো থেকো, বাই।